বামা চাই মত গুণ বামা চাহ যাৰা নভান ধৰা জন্ম লাগে বোলে নৰক তুলন কি বামা চাহ নফালে নৰক তুলিলো সিহঁতে ইন্দি ওলাইছে মাবালা মিমাত বেগ আৱত টানি যাব মাবালা মিমাহ লাগিব যদি ইয়ে বাম মাফেলাই দি ফলনা ফলনা আহি থওঁ বহি যায় মই এতিয়া মান দিলো ফুলনিয়ে থাকে মাপ দিলুক থাকে গুণ হি চেনে অন্তত মা বলছে ইয়ে চেনে ধারার গছি দূর আইন মানে গোঝি নদুর ওনা দুন না হম বাম্মার আশীর্বাদ বাম্মার ছায়া বাম্মার যদি

এসেন যাতে বাপ্যর প্রতি ভগনি যাতে অপমান অবমাননা সে ব্যবহার অপমানজনক বতাবা সাবসবন যা নগরম করা বদ্ধর নম্র যাতে বুদ্ধর আইন মতাবেক যদি বামে পুজো করলি সে পুভ নয় আয়ু বাড়ে গল বাড়ে প্রজ্ঞা বাড়ে সুখ আয়ু বর্ণ সুখ বর প্রজ্ঞা ভাইছেন বাড়ে না সে ধার্মিক পুকুর যদি ধার্মিক বাবা যদি লাভ পেলে ধার্মিক ওই ঠাইলে মতে সে বাম্মা থাকে বাম্মা সেবা কর বাম্মারাও মাছ বাম্মা থেকে যদি বাম্মারাও সেবা নগর তাহলে বাম্মার হামিয়া বা আগুনদোলা হাতেন বাদ দোলা নয় উকো বা উক আগুন আগুন ও দোলা হতো বাম্মা হামিয়া বা তুমি দুচুরে হত যার কারণে শ্রমিক সঠিক আহার আহরণ এসে তেমন ধার্মিক বাবা মা বাবা যদি হামিয়া জেনে শিলর মাধ্যমে যদি আহরণ করলে কখনো কখনো রকম উল্লব এদিকে বাম্মা লাভ করানা বাপৰ বা মানুনৰ পুণ্য বা এতিয়া কেৱল লাভ কৰে নাই কাৰণে চেন তুমি অবিশ্চয় প্ৰত্যেক পৰিবাৰত তুমি এই জিনিছ যেন ৰক্ষা কৰিব চেষ্টা কৰ